জিয়ার সৈনিক, আদর্শের সৈনিক, সেই আদর্শ সৈনিকের সাথে আমরা কথা বলেছি। আরও আমরা কথা বলবো যারা রয়েছেন। আসলে সুদীর্ঘ 22 বছর পর এটাই মনে হয় প্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকে স্বতঃস্ফূর্তভাবে এই অংশগ্রহণ করতে পারছে। এর আগে আমরা কখনো এমন কোনো আসলে অংশগ্রহণ করতে দেখিনি এদেরকে। তা আজকেই তাদের আজকে কর্মী সভা সুন্দর এবং সার্থকভাবে তারা আসলে দেখছি মানে আনন্দময় একটি পরিবেশে তারা আসলে অংশগ্রহণ করছেন, মানে যে জনতার এক প্রকারে ঢল নেমেছে ফরহাদ হোসেন আক্কাস মির্জার নেতৃত্বে। আচ্ছা, আজকে সুদীর্ঘ 22 বছর পর, সম্ভবত আমি যদি ভুল করে না থাকি, 22 বছর পর আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সভা 2025। আজকে আমরা দেখতে পাচ্ছি ফরহাদ হোসেন আক্কাস মির্জার নেতৃত্বে জনতার ঢল নেমেছে। আসলে এই জনতার ঢল কেন নামলো আর আপনার মানে প্রত্যাশা কি, এ সম্পর্কে আপনি যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আপনি নিজেই বলেছেন জনতার ঢল কেন নেমেছে। সত্যিকার অর্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা পরীক্ষিত এবং ত্যাগী নেতা, তারা আজকে তাদের আজকে একটা জুটি হয়েছে। যদি আমি এখানে নাম ধরে বলি, জনাব ফরহাদ হোসেন আক্কাস মৃধা এবং অ্যাডভোকেট মজিদ পিপি স্যার, এরা দুইজনই গুরু শিষ্য এবং এই দুইজন ব্যক্তিকে তালতলী উপজেলার সর্বমর জনতা তারা বেছে নিয়েছেন যে সত্যিকার বিএনপির ত্যাগী এবং পরীক্ষিত, সৎ ও পরিচ্ছন্ন যদি বিএনপির কোনো নেতা থেকে থাকে তাহলে ফরহাদ হোসেন আক্কাস মৃধা এবং জনাব অ্যাডভোকেট মজিদ পিপি স্যার, এই দুই জুটিকে আমরা আপামর জনতার পক্ষ থেকে, তালতলী উপজেলার বিএনপির সর্বস্তরের জনতার পক্ষ থেকে আমরা এই দুই জুটিকে আমরা এদের নেতৃত্ব এখানে দেখতে চাই। ইতিপূর্বে বিগত ফ্যাসিবাদী আওয়ামী সরকারের আমলে নামধারী এই তালতলী উপজেলার যে সমস্ত নেতারা, বিএনপির নামধারী নেতা আজকে যারা বিভিন্ন পদ এবং পজিশনে দাবি করতেছেন, ইতিপূর্বে আমরা দেখেছি এই বিএনপির পদধারী লোকেরা আমাদেরকে এই বলে আশ্বস্ত করেছে যে এখন তো আর দেশে কোনো সরকার নেই, বিএনপি বলে কোনো নির্বাচন করার দরকার নেই, সমস্ত লোককে নৌকায় ভোট দিতে হবে। যে সমস্ত নেতারা বিএনপির নামধারী, এই নেতারা আমাদেরকে বিভিন্ন বিভ্রান্ত করেছে, আমাদেরকে সেন্টারে যেতে তাদেরকে বারণ করেছে এবং যদি কেউ গিয়েছে ওখানে তাদেরকে বলা হয়েছে আপনারা ভোট নৌকায় দেবেন, এদেশে আর বিএনপি কোনোদিন আসবে না, আপনারা আর আশায় বুক বেঁধে থাকা কোনো লাভ নাই। তাই আমি আশা করব আজকের আমি যদি এখানে একটু বেশি করে না বলি, 5ই আগস্টের 5ই অর্থাৎ ছাত্র জনতার আন্দোলনের পূর্বক্ষণ পর্যন্ত আজকে যারা বড় বড় পোস্টের দাবি করে তারা আমাদেরকে এই বলে দিয়েছিলেন যে এদেশে আর বিএনপি কোনোদিন ক্ষমতায় আসবে না। তাই আপনারা আমাদের সাথে সুর মিলিয়ে এই ফ্যাসিবাদী সরকারের সাথে একাত্মতা ঘোষণা করে আপনারা আওয়ামী লীগে যোগ দেন। আমি দাবি করব তালতলী আপামর জনতা আজকে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে এই কাকফাটা রোদ্রে এক ফোঁটা পানির পিপাসাও তারা না খেয়ে আজকে দূর দূরান্ত থেকে এই আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে স্বাগতম জানাচ্ছে এবং তাদেরকে জানান দিতে যাচ্ছে যে তালতলির আম জনতা বিএনপির কর্ণধার হিসেবে তালতলিতে কোন দুটি ব্যক্তিকে চয়েস করতে চায়, সেটা আপনি হয়তো দেখবেন, এই জনতার ঢল তা প্রমাণ করে ছাড়ে। এবং এখানে আমি এখানে আম জনতার পক্ষ থেকে আমি করজোড়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং যে সমস্ত নেতৃবৃন্দ আজকে তালতলী উপজেলার কর্মী সভা দেখতে এসেছেন এবং পরিচালনা করতে এসেছেন, তাদেরকে আমি মিনতি জানাবো যে আপনারা দেখেন যে ফরহাদ হোসেন আক্কাস মৃধা এবং অ্যাডভোকেট মজিদ পিপি স্যারের জনতার ঢল এই দুপুরেও তারা জানান দিচ্ছে, জিয়া কিন্তু মরেন নাই। সারা জিয়ার পক্ষ থেকে বাংলার প্রত্যন্ত সবচেয়ে দক্ষিণবঙ্গের উপজেলা তালতলী উপজেলার বিএনপি আজকে সমবেত হয়েছে। এখানে ফরহাদ হোসেন আক্কাস মৃধা এবং অ্যাডভোকেট মজিদ পিপি স্যারকে তালতলী উপজেলার কর্ণধার হিসাবে আমরা দেখতে চাই। এবং এখানে পাশাপাশি আরও দেখতে চাই যে সমস্ত ভরসা নিয়ে এবং আশা নিয়ে ছাত্র জনতা আন্দোলন করে ফ্যাসিবাদী সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছে, তাদের যেন আর পুনরাবৃত্তি না ঘটে। আমরা দেখতে পাচ্ছি ইতিপূর্বে যে সমস্ত কমিটি তালতলী উপজেলায় দেওয়া হয়েছিল, সেই সমস্ত কমিটি ছিল শুধুমাত্র টাকা এবং বিভিন্ন বিভিন্ন প্রলোভনে পড়ে এখানে নামধারী কিছু আওয়ামী দোসরদেরকে বারবার বিভিন্ন পদে প্রতিষ্ঠিত করা হয়েছিল। তাই আমাদের আম জনতার পক্ষ থেকে আমি করজোড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্ণধার যারা আছেন, নীতি নির্ধারণ কমিটি যারা আছেন, তাদেরকে আরেকবার ভেবে দেখার জন্য আমি আপ্রাণ আহ্বান জানাবো যে আপনারা দেখে যান তালতলী উপজেলার জনতার ঢল কি প্রমাণ করে। এবং এখানে তালতলী উপজেলায় যদি এই ফরহাদ হোসেন আক্কাস মৃধা এবং অ্যাডভোকেট মজিদ পিপি স্যার এই বিএনপির হাল ধরেন, আমি মনে করি জিয়ার আদর্শ বাস্তবায়িত হবে। আপামর জনতা, আপামর জনতা, আপামর জনতা শান্তিতে চাঁদা মুক্ত পরিবেশে তালতলী উপজেলা পরিচালিত হবে। এবং এখানে এই আশাবাদ ব্যক্ত করে ম্যাডাম খালেদা জিয়া সুস্বাস্থ্য কামনা করে তারেক জিয়া বীরে বেশে বাংলাদেশে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে ফরহাদ হোসেন আক্কাস মৃধা এবং অ্যাডভোকেট মজিদ পিপি স্যারের এই কর্মী সভা সফল ও সার্থক হোক, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, শুনতে পেলেন একজন কর্মীর যে আর্তনাদ, সেই কথাগুলো আমরা শুনতে পেলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে আজকে কর্মী সভা, সুদীর্ঘ 22 বছর পর আজকে যে তারা এমন একটি মুহূর্তে আসছেন, যেই মুহূর্তে আজকে আমরা দেখতে পাচ্ছি, এটাই মনে হয় সর্বপ্রথম যে জনতার ঢল, যে ফরহাদ হোসেন আক্কাস মৃধা এবং অ্যাডভোকেট মজিদ তালুকদারের নেতৃত্বে আজকে কর্মী সভায় যোগ দিচ্ছেন সাধারণ যে জনতা। আপনার সালাম আলাইকুম। আচ্ছা, আপনি তো কর্মী সভায় আসছেন, আজকে এই কর্মী সভায় এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, কর্মী সভা, এই কর্মী সভাকে ধন্যবাদ।
খুবই ভালো লাগছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জেলার যে নেতৃবৃন্দ তারা কিন্তু এই মুহূর্তে কর্মী সভায় অংশগ্রহণ আসছেন এবং তালতলী উপজেলার নেতৃবৃন্দ তাদেরকে এই মুহূর্তে স্বাগত জানাচ্ছে, স্লোগান দিয়ে তাদেরকে স্বাগত জানাবার চেষ্টা করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে জেলার যে নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে আসছেন এবং ফরহাদ হোসেন আক্কাস মৃধা এবং অ্যাডভোকেট মজিদ তালুকদারের নেতৃত্বে তাদেরকে কিন্তু এই মুহূর্তে স্বাগত জানাচ্ছেন নেতাকর্মীরা। যে নেতাকর্মীরা, জেলার যে নেতৃবৃন্দ রয়েছে তারা এই মুহূর্তে আসছেন তাদেরকে স্বাগত জানাতে। কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি সুদীর্ঘ 22 বছর পরে যে আজকে যে জনতার যে আকুতি, আজকে আমরা সেটাই আসলে প্রমাণ করে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে আসলে যে একটি আদর্শের দল, সেটি আসলেই এই জনতার মাধ্যমে প্রমাণ করে। যে ভালো আছেন আপনি? আচ্ছা, আজকে কর্মী সভায় আসছেন, সুদীর্ঘ 22 বছর পরই কর্মী সভায় আসছেন, এই কর্মী সভায় আসতে পেরে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার এই কর্মী সভায় আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা যে আমি আক্কাস ভাই এরা যে সবাই আলহামদুলিল্লাহ একগুলাকে থাকলে আমরা নির্যাতন থেকে বাঁচি, আর বিগত অনেক নির্যাতন হয়েছি, আর যে না নির্যাতন না হয় এই যে আমরা সব তো ই যে নাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনতে পেলেন যে আসলে সাধারণ মানুষের এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ কিন্তু এখানে স্বতঃস্ফূর্তভাবে আজকের যে এই তালতলী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তালতলী উপজেলা শাখার কর্মী সভায় স্বতঃস্ফূর্তভাবে তারা কিন্তু আজকে অংশগ্রহণ করছেন, সেটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা যে
টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব আক্কাস ভাইয়ের লোক।
যে আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা তালতলী যে উপজেলার সকল স্তরের নেতাকর্মী এবং এখানে যে সাধারণ জনতা তারা কিন্তু এখানে আসছেন, যে জেলার যে নেতৃবৃন্দ আসবেন তাদেরকে বরণ করে নেওয়ার জন্য তারা কিন্তু দুপাশে রাস্তার যে একটি মেইন সড়ক, এই মেইন সড়কের দুপাশে তারা কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছেন তাদেরকে স্বাগত জানাবার জন্য এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবার জন্য তারা এখানে আসছেন। দর্শক, আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা, আজকে কর্মী সভা, দীর্ঘ বছর পরে একটা আজকে কর্মী সভা, এই কর্মী সভায় আসতে পেরে আপনার কেমন লাগছে?
আমার খুব আনন্দিত।
আচ্ছা, আপনার এই কর্মী সভায় আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা ইনশাল্লাহ যারা যোগ্য নেতা, যে শিক্ষিত লোক, যে ভদ্র সমাজে যারা চাঁদাবাজি সন্ত্রাসী বিগত 17-18 বছর থেকে শুরু না, জীবনও তার জীবনে যাতে হয় নাই, যারে দিয়া সবসময় এই তালতলী উপজেলাবাসী শান্তভিন্নভাবে থাকতে পারবে এবং যারা সুস্থ থাকবে, শান্তি থাকবে, তার হাতে কমিটির দায়িত্ব হোক, এই আমরা ভরসা।
আচ্ছা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকে আমরা দেখতে পেলাম জনতার ঢল নেমেছে, ঢল নামার কারণ কি?
ঢল নামার আমার দীর্ঘদিন এই বিএনপি ক্ষমতা 17-18 বছর আওয়ামী লীগের প্রেসিডেন্ট সরকারের দুঃশাসনের আমলে তারা অনেক নির্যাতিত হয়েছে, তারা মুখ খুলে কথা বলতে পারে নাই, প্রাণ খুলে কথা বলতে পারে না, আজকে সুযোগ পাইছে, তাই জনগণ মাঠে নেমে গেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনতে পেলেন সাধারণ যে মানুষের যে কথা, তাদের আর্তনাদ, তাদের কথাগুলো আমরা শোনার চেষ্টা করলাম। আর আপনারা জানেন ইতিমধ্যে যে জেলার বরগুনা জেলার যে নেতৃবৃন্দ রয়েছেন এবং কেন্দ্রীয় যে নেতৃবৃন্দ রয়েছেন তারা আসবেন এই মুহূর্তে। আর যে সাধারণ যে জনতা তাদেরকে বরণ করে নেওয়ার জন্য তারা কিন্তু আসলে রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন। আজকে এই সারিবদ্ধ বা আজকে যে তারা যে দাঁড়িয়েছেন, আজকে সাধারণ মানুষ আমরা দেখতে পাচ্ছি, খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, যে সাধারণ মানুষরা কিন্তু তারা কিন্তু আজকে এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে প্রোগ্রাম বা কর্মসূচি, এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন।
করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে যে সাধারণ মানুষ এবং সাধারণ জনতা তারা আজকে বরগুনা জেলার নেতৃবৃন্দকে তারা বরণ করে নেওয়ার জন্য তারা কিন্তু এখানে আসছেন। এখানে কিন্তু অংশগ্রহণ করছেন সাধারণ
অন্যায় মুখী হইয়া আমরা গ্রামে অবহেলিত ছিলাম। আওয়ামী লীগের তান্ডারা আমাদেরকে ঘর ছাড়া বাইর ছাড়া কেস মামলা হামলা দিয়া আমাদেরকে হয়রানি করিয়া, আমার বাড়ি বরগুনাতে, এখানে আসছি, সেইখানে আমার সম্পদ ফালাই রেখে তালতলিতে আমি এই শহরে বাসা বাঁধতে থাকছি। এখানে গণতন্ত্র বলতে কিছু ছিল না। আকাশ ভাইয়ের মাধ্যমে ঘরে ঘরে যাইয়া কাদা লইয়া আমরা ডাকছি এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করছি। এই লক্ষ্যে আমাদের আজকে একটা ঈদের দিন আমরা সেই নেতার প্রসার হয়ে আমাদের গণতন্ত্রকে টিকাই রাখতে পারে এবং আমরা সেই স্বৈরাচারের হাত থেকে বাঁচতে পারি। এই নেতা সৎ, নির্ভীক, ন্যায়পরায়ণ ব্যক্তি, ওনার কোনো চাহিদা বলতে কিছু নাই। উনি জানে শুধু জনগণ এবং জনগণের মতামত, এবং সে চায় দেশকে একটা সুন্দর সমৃদ্ধ দেশ গড়ার জন্য এই তার ইচ্ছা। এবং তার জীবনে আমি অন্তত এই 30 বছর তার পিছনে আমি দেখছি উনি গণতান্ত্রিক কথা ছাড়া অন্য কোনো কথা সে যায় নাই এবং ই করে নাই। আমি আমি শাহজাহান ফরাজি, আমি এই দীর্ঘ 18 বছর পর্যন্ত ভোট দেই নাই, আমি ধান যা পাইছি তাও বিক্রি করি নাই এই স্বৈরাচার সরকারের জন্য। যেহেতু আমাদের এই জাতীয়তাবাদী দল, এই দল স্বচ্ছ, জিয়াউর রহমানের দল খাঁটি, এবং উনি যখন স্বৈরাচারের হাতে মৃত্যুবরণ করে, তখন ওনার ছিল 135 টাকা। আমার বয়স দীর্ঘদিন, ওনার প্রথম জীবন হইতে আমি লক্ষ্য করিয়া আমি একটা লোকই বাংলায় পাইছি, জিয়াউর রহমান, তার ছেলে তারেককে পাইয়া খুব খুশি হয়েছি। এবং আমরা এই নিরীহ জনতা, খেটে খাওয়া মানুষ, আমরা পথে কোনো আশ্রয় পাই নাই, একজন আশ্রয়দাতা আক্কাস মৃধা সাহেবকে পাইছি। আমাদের আপনাদের কাছে সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা এইটু দোয়া করবেন ওনার মাধ্যমে দেশে যেন সুষ্ঠু এবং যাইতে পারি, এই জন্য আমার
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনতে পেলেন সাধারণ যে মানুষ তারা আসলে সুদীর্ঘ 17 বছর তারা যে আসলে নির্যাতনের শিকার, সেই কথাগুলি আসলে এখানে ফুটে উঠছে যে সাধারণ যে মানুষ রয়েছে, জনতা রয়েছে, তারা আসলে নির্যাতনের শিকার হয়ে বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছেন। এই কথাগুলি আমরা আসলে শুনতে পেয়েছি। এখানে প্রখর রোদের মধ্যে কিন্তু নেতাকর্মীরা তারা কিন্তু এখানে অংশগ্রহণ করছেন।